সাদা বিড়ালকে দেখে প্রেমে পড়ে যায়। টম ওই বিড়ালটির জন্য সবকিছু করে, কিন্তু তারপরও ওই মেয়ে বিড়ালটির মন জয় করতে পারেনি। টমের প্রতিবেশী একটি কালো বড়লোক বিড়াল ছিল। টম ওই মেয়ে বিড়ালটির জন্য নিজের সব জমানো টাকা পয়সা খরচ করে দেয়। তাকে গাড়ি, বাড়ি এবং হীরার আংটি গিফট করার জন্য নিজের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রির জন্য কন্ট্রাক্টে সাইন করে, এমনকি বিশ বছর গোলামি করার জন্য একটি কন্ট্রাক্টে সাইন করে। জেরি অনেক বোঝানোর চেষ্টা করে যে টম ওই মেয়েটি ভালো না, তারপরও টম তার বন্ধুর কথা শুনে না। টম অনেক কষ্টে সেই টাকা দিয়ে একটি ছোট গাড়ি এবং একটি ছোট ডায়মন্ডের আংটি কেনে, কিন্তু ওই বড়লোক কালো বিড়ালটি ওই মেয়ে বিড়ালটিকে টমের চেয়ে অনেক বড় গাড়ি, অনেক বড় বাড়ি এবং বড় একটি হীরার আংটি গিফট করে। এরপর ওই মেয়ে বিড়ালটি টমকে ছেড়ে দেয় এবং ওই কালো বিড়ালটিকে বিয়ে করে। টমের মন ভেঙে যায় এবং টম দুঃখে কষ্টে থাকে। অবশেষে টম সুইসাইড করার জন্য একটি রেল লাইনে গিয়ে বসে এবং এরকমই ঘটনা সেম জেরির সাথেও ঘটে এবং জেরিও টমের সাথে সুইসাইড করার জন্য রেল লাইনে গিয়ে বসে। বন্ধুরা, আমরা সবাই জানি টম এন্ড জেরি কার্টুন একটি খুবই ফানি কার্টুন এবং এই টাইপের কার্টুনের মধ্যে অনেক কিছুই লজিক্যাল না, কিন্তু তারপরও আমরা যদি এই এপিসোডটি খুবই ভালো করে দেখি তাহলে অনেক কিছু দেখতে পাই যা খুবই এক্সট্রিম লেভেলে দেখানো হয়েছে। যেরকম টম নিজের বন্ধুকে ছেড়ে নিজের ভালোবাসাকে চুজ করে। মেয়েটির জন্য টম একদম পাগলের মতো হয়ে যায়। ওই মেয়ে বিড়ালটি টমের ভালোবাসাকে ফেলে দিয়ে টাকাকে বেছে নেয়, টমকে ভালোবাসায় ধোকা দেয়। এবং আমরা আরো দেখতে পাই টম নিজের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে দেয়, যেটা অনেক দেশে ইলিগাল। এবং আমরা আরো দেখতে পাই টম বিশ বছরের জন্য একটি স্লেভারির কন্ট্রাক্ট সাইন করে, মানে গোলামির কন্ট্রাক্ট। এবং স্লেভারি বা গোলামি প্রত্যেকটা দেশেই ইলিগাল এবং গোলামি খুবই একটি অমানবিক বিষয়। এর পরের সিনে আমরা দেখতে পাই টম দুধ পান করে নেশা করছে। এখানে পরোক্ষভাবে দুধকে মদের সাথে তুলনা করা হয়েছে। এবং সবার শেষে টম সুইসাইড করার জন্য রেল লাইনে যায় এবং জেরিও সেম এই কাজই করে। এবং এখানে ক্লিয়ারলি একটি বাচ্চাদের কার্টুনের মধ্যে সুইসাইডকে প্রমোশন করা হয়েছে এবং ছোটদের জন্য এসব জিনিস কতটা খারাপ হতে পারে তা আমরা সবাই জানি। এবং হয়তো এই কারণেই প্রত্যেকটা দেশের সরকারই এই এপিসোডটিকে Tom and Jerry Blue Cat Blues K ban করে দেয় বা নিষিদ্ধ করে দেয়। এবং অনেকেই এপিসোডটিকে টম এন্ড জেরি কার্টুনের শেষ পর্ব বলেছেন, কারণ এই এপিসোডে টম এন্ড জেরি ক্যারেক্টারের অফিসিয়ালি মৃত্যু দেখানো হয়েছে। তোমরা যদি ইন্টারনেটে সার্চ দাও তাহলে এর উপরে তোমরা অনেক থিওরি পাবে। তোমাদের কি মনে হয় এটা কি টম এন্ড জেরি কার্টুনের শেষ পর্ব হতে পারে? তোমরা অবভিয়াসলি কমেন্টে তোমাদের মতামত শেয়ার করতে পারো।